নমস্কার। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলায় জেলায় আলুর দাম ঝড়ের গতিতে বৃদ্ধি পাচ্ছে। স্টোরে লোডিং শুরু হওয়ার পরবর্তী সময় থেকেই পোখরাজ আলুর পাশাপাশি জ্যোতি আলুর বাজার মূল্যে লক্ষ্য করা যাচ্ছে আগুন। গত বছরের তুলনায় এবছর আলুর দাম বহুগুণ বেড়েছে। আর এই বাড়তি দামকে লক্ষ্য করে অনেক চাষি ভাইরা মাঠ থেকে আলু বিক্রি বন্ধ করে দিয়েছেন। অপরদিকে ব্যবসায়ীরা জানাচ্ছেন, অধিক দাম দিয়ে যদি আলু লোড করতে হয় তাহলে পরবর্তী সময় গিয়ে যদি দাম কমে যায় তাহলে বিশাল লসের মুখে পড়তে হবে সকলকেই। জায়গায় জায়গায় দেখা যাচ্ছে বহু কৃষক তার ফলনের পঞ্চাশ শতাংশ আলু বিক্রি করে নিজেদের খরচার টাকা তুলে নিচ্ছেন এবং বাকি আলুটিকে হিমঘরে লোড করতে চাইছেন। সমগ্র ভারতবর্ষ তথা বাংলা জুড়ে আলুর ফলন এবছর কম থাকায় আগামী দিনে কিন্তু আলুর দাম বাড়ার যথেষ্টই পূর্বাভাস রয়েছে। তো বর্তমান পরিস্থিতির ওপর লক্ষ্য করে আগামী দিনে বাংলায় আলুর দাম আরও বাড়বে নাকি কমবে, কি বলছে আলু ব্যবসায়ী তথা বিশেষজ্ঞরা, তারই পাশাপাশি তার পাশাপাশি আজ চাহিদাকে ভিত্তি করে বাংলার কোন কোন জেলায় আলুর দাম বেড়ে উঠেছে, তো এই সমস্ত বিষয়ে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর সমগ্র বাংলা জুড়ে খুলে গেল কোল্ড স্টোরেজ। বিগত কয়েকদিনের নানান কল্পনা ও জল্পনাকে কাটিয়ে দক্ষিণবঙ্গে প্রায় ছশো টাকার ওপরে শুরু হলো লোডিং এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে সেই দামই কিন্তু আছে পাঁচশো পঞ্চাশ টাকার ওপর। বর্তমানে আলু চাষ করা মানে লটারি কাটা, কারণ আলু চাষ করতে করতে আলু চাষে লস করার পর অনেক কৃষকেরাই কিন্তু নিঃস্ব হয়ে গিয়েছেন এবং অনেক আলু চাষিরাই আছেন যারা কিনা বিগত বছরগুলিতে প্রচুর টাকা লাভ করেছেন। লটারি যেমন একজন নিঃস্বকে কোটিপতি বানিয়ে দেয়, তেমন একজন কোটিপতিকেও নিঃস্ব বানিয়ে দিতে পারে। অনেক আলু চাষিরাই বিগত বছরগুলিতে লসের পর আলু চাষ ছেড়ে দিয়েছেন, কিন্তু এবছর আলুর ঊর্ধ্বমুখী দামকে লক্ষ্য করে তারা কিন্তু হাই হাই করছেন। চারিদিকে যেই রকম বাজার লক্ষ্য করা যাচ্ছে এবং বাজারে যেই রকম চাহিদা রয়েছে তাতে করে ভবিষ্যতে আলুর দাম আরও বাড়বে। আর এই বিষয়ে সমস্ত আলু চাষি তথা বিশেষজ্ঞরাই সম্মতি জানাচ্ছেন।